আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আসছি আমার এলাকার ছোট ভাই শহীদুলের ষাঁড় গরুর মোটা তাজাকরণের খামারে। গরু আছে মোট বারোটা, এর মধ্যে কিন্তু আটটা গরুই দুই লাখ টাকার উপরে দাম হবে এবং এই গরুগুলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। অনেক শখ করে সে লালন পালন করতেছে। গরুগুলো অলরেডি হয়ে গেছে, হয়তো কিছুদিনের মধ্যেই ছেড়ে দেবে। আর বাকি যে তিনটা আছে এগুলো এক লাখ টাকার মতো দাম হবে। আর বাদ বাকি যে বড়গুলো আছে এগুলো কিন্তু অনেক দামি গরু। তো আপনারা যারা মোটা তাজাকরণ করবেন ভাবছেন, তো মোটা তাজাকরণের জন্য গরু নির্বাচন করা কিন্তু সবচেয়ে জরুরি বিষয়। কোন গরুটা আপনি নির্বাচন করবেন এবং গরুটার দাম হবে কত টাকার মধ্যে। যখন গরু মোটা তাজাকরণের জন্য আপনারা গরু ক্রয় করবেন তখন অবশ্যই পঁয়ষট্টি থেকে সত্তর হাজার, পঁচাত্তর বা সর্বোচ্চ আশি হাজার টাকার মধ্যেই গরু ক্রয় করতে হবে। এর মধ্যে যদি আপনি গরু ক্রয় করতে পারেন এবং প্রতিটা গরুর যদি দুই দাঁতের বয়সের গরু কিনতে পারেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যে মোটা তাজা হয়ে যাবে এবং আপনি একজন সফল খামারি হিসাবে পরিচিতি লাভ করতে পারবেন। এর মধ্যে আরও কিছু নিয়মকানুন আছে গরু কেনার, সেটা আমি আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছি, আপনারা একটু সাথেই থাকবেন। তো গরু ক্রয় করার সময় গরুর বয়স যেন অবশ্যই দুই বছর হয়, এটা খেয়াল রাখবেন। দুই বছর হলে সেই গরু খুব তাড়াতাড়ি মোটা তাজা হয়ে যায় এবং গরু ক্রয়ের সময় আপনারা দেখবেন যে গরুটা যেন হাত পাগুলো মোটা থাকে, শরীরের চামড়া টান দিলে যেন ঢিলাঢালা থাকে, স্বাস্থ্যহীন থাক কিন্তু রোগমুক্ত থাকতে হবে। যদি রোগু রোগা গরু আপনি ক্রয় করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি সফল হতে পারবেন না। এজন্যই গরু ক্রয় করার সময় অবশ্যই রোগ মুক্ত গরু ক্রয় করতে হবে। মাথার সাইজটা যেন অবশ্যই ছোট হয় এবং পুরো বডিটা যেন দেখতে প্রস্থ হয়। গরু দাঁড়ানো অবস্থায় যেন জাবর কাটে, নাকের উপরে যে গরুর মাজল জমছে এটা আপনার সুস্থ গরু, সেই গরুটা আপনারা ক্রয় করবেন। শরীর দেখতে যেন চকচকে মনে হয় এবং প্রস্রাব পায়খানার দিকে খেয়াল রাখবেন। গরু ক্রয়ের সময় অবশ্যই গরুর থুতনির নিচে দেখবেন কোনো জায়গায় পানি জমে আছে কিনা। বর্তমানে লিভার সিরোসিস গরুগুলো সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। কোনো রকম ট্রিটমেন্ট করে একটু কমলেই বাজারে নিয়ে যাচ্ছে, সেটা অনেক খামারি না বুঝে ক্রয় করতেছে।
আর এই গরুগুলো নিয়ে আসলে দেখা যায় সেই গরুটায় লস হয়। এর জন্যই গরু ক্রয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, লিভার আক্রান্ত গরু কখনো কেনা যাবে না। নিজে যদি না বোঝেন, অভিজ্ঞতা না থাকে, তাহলে যারা গরু ক্রয় করে অভিজ্ঞ ব্যক্তি, তাদেরকে অবশ্যই সাথে নিয়ে ক্রয় করুন, গরু ক্রয় করবেন, আশা করি প্রতারিত হবেন না। যে সমস্ত গরু লিভার সমস্যা সেগুলো দেখবেন অতি তীব্র মাত্রা পাতলা পায়খানা করে। পাতলা পায়খানার পরিমাণটা এতই বেশি থাকে যে এক জায়গায় পায়খানা করলে দেখা যায় পুরো পাঁচ ছয় হাত জায়গা নষ্ট করে ফেলছে এবং পাঁচ ছয় হাত জায়গা দূরে গিয়ে পায়খানাটা কিন্তু করতে থাকবে এবং দুর্গন্ধ হবে, কালো হবে। এই জন্যই গরু ক্রয়ের সময় অবশ্যই খেয়াল রাখবেন। গরু ক্রয় যখন ক্রয় করে নিয়ে আসবেন, সাথে সাথেই কোনো গরুকে কৃমিনাশক ঔষধ খাওয়াবেন না। কমপক্ষে সাত থেকে দশ দিন পর বা পনেরো দিন পর কৃমিনাশক ঔষধ দেবেন। গরু যখন সুস্থ মনে হবে তখনই গরুকে কৃমিনাশক ঔষধ দেবেন। গরু ক্রয়ের সাথে সাথেই ফার্মেসি থেকে, ভেটেরিনারি যে ফার্মেসি আছে এগুলোর থেকে সাধারণ জ্বর ব্যথানাশক ওষুধ প্যারাসিটামল, ফার্স্ট বেড বা এই জাতীয় যে ট্যাবলেটগুলো আছে নিয়ে আসে কমপক্ষে দুই থেকে তিন দিন খাওয়াবেন সব তিন বেলা। তাহলে গরুর শরীরে যে সাধারণ জ্বর ব্যথা আছে, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে গরুগুলো আসে, এই ধকলের কারণে খেতে চায় না, জ্বর আসে। এজন্যই আপনারা সাথে সাথেই জ্বরের ওষুধ খাওয়াবেন এবং রুচিবর্ধক কিছু ওষুধ যেমন অ্যানোরা ডিএস, অ্যানোট্যাপ, অ্যানোরেক্সন এই জাতীয় রুচিবর্ধক ট্যাবলেট নিয়ে আসবেন যাতে গরুটা রুচি থাকে। সর্বোপরি বাসায় নিয়ে আসে যদি সম্ভব হয় একটু সুস্থ মনে হলেই সাথে সাথেই খুরা রোগ বা এফএমডি রোগের ভ্যাকসিন করুন, তাহলে আপনি সফল খামারি হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।